হ্যালো সবাইকে, আমি স্বর্ণালী। আমার নতুন একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. বৃষ্টি পড়ছে বাইরে ঝমঝম করে, বাড়ির ছানাপোনারাও বসে আছে। বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, বাড়িতে কিন্তু অনুষ্ঠান, তাই প্যান্ডেল হওয়ার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো কিসের অনুষ্ঠান ব্লগগুলো কন্টিনিউ দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে প্রচুর কচুর শাক আনা হয়েছে, কারণ মেনুতে কচুর শাকও আছে, আরও তাছাড়া অনেক কিছু আছে, সব দেখতে পাবে। তো আজকে ইলিশ মাছের ডিম ভাজা হচ্ছে। গতকাল বিশাল বড় একটা ইলিশ মাছ আনা হয়েছে, প্রায় 1 কেজির উপরে, যেটার ভিডিও করতে আমি ভুলে গেছি, এমনকি ছবি তুলতেও ভুলে গেছি। এই যে সেই মাছ আর মাছের ডিম, আশা করি দেখে বুঝতেই পারছো যে কত বড় মাছ। চলো তোমাদেরকে একটুখানি ওপর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, প্যান্ডেলের কাজ কতদূর হলো দেখিয়ে দিই। চলে এসেছি আমি এখন ছাদের ওপরে, অলমোস্ট ডান প্যান্ডেল। তো আরও কিছু কাজ বাকি আছে টুকটাক, সেগুলো আস্তে আস্তে আজকের মধ্যে হয়ে যাবে। এই যে দেখছো এখানে মাটিগুলো, এই মাটিগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। যখন ছোট ছিলাম কোনো অনুষ্ঠান হতো ভীষণ আনন্দ হতো, এখনও হয়, কিন্তু আনন্দর সঙ্গে সঙ্গে এখন যেহেতু বড় হয়ে গেছি কাজের দায়িত্বগুলোও অনেক বেড়ে গেছে। এই যে এই কুন্নিটা দেখছো, এটাকে আমরা কুন্নি নামে জানি, বাড়ি তৈরির কাজে এটা লাগে। তোমরা এটা কী নামে জানো জানিও তো। এইটুকু জায়গা পরিষ্কার করতে আমার একেবারে ঘাম ছুটে গেল। তো মোটামুটি আমি পুরোটাই পরিষ্কার করে দিয়েছি। তো পরিষ্কার করতে করতে যেহেতু যেই জিনিসটাতে আমি করছিলাম সেটাও অনেকটাই ছোট, হাতে ছাদের ঘষা লেগে গেছে। আমার আর একটু সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। যাই হোক, কী আর করা যাবে। হাতে ব্যথা করছে প্রচণ্ড, হাতের মাসালটায় ভীষণ ব্যথা করছে। আর এই যে ছুলে গেছে। এবার যখন আমি ভাত খেতে বসবো তখনই তো আসল মজাটা টের পাবো। চলো নিচে যাই, খাওয়া দাওয়া করে নিই। এখন ঘড়িতে বাজছে প্রায় দুপুর 2:30। আজকে আমার পছন্দের ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম, আর হয়েছে ইলিশ মাছের ঝোল পাতলা করে বেগুন আর মিষ্টি কুমড়ো দিয়ে। একটু ইলিশ মাছের ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর মা একটু সর্ষের তেলও দিয়ে দিল। ওহ, এই যে কী যে শান্তি, এই যেন অমৃত খাচ্ছি, অমৃত। তারপরে এবার আমার পছন্দের সেই ইলিশ মাছের ঝোল, বেগুন আর মিষ্টি কুমড়ো। ওহ, এটা আমার ভীষণ ভীষণ পছন্দ। মানে এই যে আমি কি ভালোবাসি খেতে, ওই খুব সর্ষে বাটা ছাড়াও এটা আমার ভীষণ ভালো লাগে খেতে।
খাওয়া দাওয়া শেষে টানা একটা ঘুম দিয়েছি। এখন বাজছে ওই 7টা মতন। আমি ওই 5:30 6টার সময় পড়াতে এসেছি। তো পড়ার শেষে ওর প্রতিদিনের আবদার একটু ড্রয়িং করব। তো কী আর করব, এত মিষ্টি করে বলে, আবদার তো রাখতেই হবে। বাড়ি ফিরে ডিম রুটি বানাচ্ছি। আর এটা কী যে ডিম রুটি বানিয়েছি আমি ভগবান জানে, কোনো তেড়া ব্যাকা, প্লিজ কিছু মনে করো না, আমি যেরকমটা পেরেছি সেরকমটাই বানিয়েছি আমার জন্য, মন্টুদির জন্য আর মায়ের জন্য। পাশে একটু করে সস আর শসা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো আমিও খাবারটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। বাই।